পরে আমার ইউটিউবে আমার ছেলে দেখতে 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 পরে আপনার নাম Green Architect. তখন আমার ছেলেকে বললাম কি না, এই আমার কাজ এনার দিয়েই করতে হবে, Green Architect দিয়ে।
আমার নাম আয়েশা। আমরা ইউটিউব থেকে এটা দেখেছি, আমার পাপাকে দেখাইলাম যে এখানে এমন একটা এটা আছে, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, ভালো লাগছে।
কালার কম্বিনেশনটা অনেক সুন্দর আছে।
হ্যাঁ, অনেক আর ওটা ডিজাইন অনেক ইউনিক।
হ্যাঁ, ইউনিক ডিজাইন।
গাছ গাছালি যে উনি আর কি, এই যে গ্রিন যে একটা জিনিসটা, এই জিনিসটাই খুবই সুন্দর, আমাকে ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ
আমি কি না এটাই আমি করব। আমি সবাইকে বলবো কি ওই যে যত বড় যে যেই করুক বাড়ি, ওই ভাইয়ের সাথে যোগাযোগ করুক, Green Architect সাথে যোগাযোগ করুক, প্লাস ওই যে ডেভেলপাররা যারা আছে ওদেরকেও বলবো তোমরা এই গ্রিন আর্কিটেক্টের সাথে যোগাযোগ করো।
হ্যাঁ হ্যাঁ, কন্ট্যাক্ট করা।
আমার জমিন 2.5 কাঠা উপর ছিল, তারপরে আমি ডিজাইনটা মনে হয় না যে 2.5 কাঠা 5 কাঠা উপরে এরকম আমি ডিজাইন পেয়েছি।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র 4 শতক জমিতে 2 ইউনিট একটা সাততলা বাড়ি প্লান ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি প্রতিদিন চেষ্টা করি নতুন নতুন আইডিয়া, নতুন নতুন থিম নিয়ে আপনার মাঝে উপস্থিত হওয়ার জন্য। আজকেও ঠিক তেমনই অসাধারণ একটি সাততলা বাড়ির plan নিয়ে আপনার মাঝে উপস্থিত হয়েছে। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে কিন্তু আমরা এই ডিজাইনগুলো করে দিয়ে থাকি। আমরা চেষ্টা করি আমাদের ক্লায়েন্টের চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমাদের আর্কিটেক্ট টিম একটা বোর্ড মিটিং করে এই ডিজাইনগুলো কিন্তু সম্পন্ন করে এবং যতক্ষণ পর্যন্ত না আমাদের ক্লায়েন্টের মন মতো হয় ডিজাইনগুলো, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ডিজাইনগুলো কারেকশন আমরা করে দিই। যখন ক্লায়েন্টের 100% যখন স্যাটিসফাইড হয়, তখন আমরা এই ডিজাইনের কাজ অর্থাৎ আর্কিটেকচারাল ডিজাইনের কাজটা শেষ করা হয়। তারপরে 3D ডিজাইনের কাজে দেওয়া হয়, তারপরে স্ট্রাকচারাল ডিজাইন করা হয়, electrical design, plumbing drawing, estimate, পৌরসভার শিট, এগুলো কিন্তু পর্যায়ক্রমে এক একজন কাজ এক একজন ইঞ্জিনিয়ার করে দিয়ে থাকে। তো দর্শক মণ্ডলী, আমি Engr Tutul আছি আপনার সঙ্গে। আমি এখন আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাব। আমি দেখাবো যে 4 শতক জমিতে কী করে 2 ইউনিট সাততলা বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে, তারপরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা এখন উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখতে পাচ্ছেন যে সামনে রাস্তা আছে, এখানে এন্ট্রেন্স আছে, পিছনের দিকে এসে লিফট এবং সিঁড়ি রাখা হয়েছে, লিফট এবং সিঁড়ি পিছনের দিকে রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা আছে, এটা কমন টয়লেট রাখা হয়েছে, বাকিটা হচ্ছে পার্কিং জোন রাখা হয়েছে, আর এখানে 7টা গাড়ি এবং মোটরসাইকেল রাখার জন্য জায়গা রাখা হয়েছে। মোট জায়গা হচ্ছে 4 শতক। 4 শতক জমিতে 2 ইউনিট সাততলা বাড়ির প্লান ডিজাইন আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি এখন আর একটি আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাচ্ছি। আর্কিটেকচারাল ড্রয়িংয়ের এখন আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো, যেখানে দুইটা ইউনিট কীভাবে সাজানো হয়েছে সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, জায়গাটা এরকম যে এখানে পার্কিং জোনের লবি দিয়ে এখানে ড্রাইভওয়ে দিয়ে এখানে আসবে, সিঁড়ির লবিতে আসবে। আসার পর ইউনিট এ এবং ইউনিট বি দুটা সাজানো হচ্ছে। ইউনিট এতে 1085 স্কোয়ার ফিট, ইউনিট বিতে 925 স্কোয়ার ফিট। ইউনিট এ যদি আমি দেখি তাহলে এখান দিয়ে ঢুকবে, ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, ড্রয়িং ডাইনিং, বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে। এখানে একটা গেস্ট বেড আছে, এখানে একটা স্পেস আছে, এখানে ভেন্টিলেশনের জন্য। এখানে একটা কিচেন আছে, কিচেনের সাথে একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এখানে আবার একটা ভয়েড রাখা হয়েছে যাতে এখানে ভেন্টিলেশনটা হয়। আর এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে। আর এখানে আর একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। দর্শক মণ্ডলী, এই হচ্ছে মোটামুটি 1085 স্কোয়ার ফিটের মধ্যে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, আমি যদি ইউনিট বিতে যাই, এখানে কিন্তু 925 স্কোয়ার ফিট, এখানেও কিন্তু তিনটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে ভেন্টিলেশনের জন্য স্পেস রাখা হয়েছে। এটা একটা বেডরুম রাখা হয়েছে, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এখানে একটা কিচেন রাখা আছে, কিচেনের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এখানে কমন টয়লেট রাখা আছে। আর এটা আর একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে ইউনিটটা সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, চমৎকার কম্বিনেশন করে আমাদের আর্কিটেক্টরা আর্কিটেকচার ড্রয়িংটা তৈরি করছে। বেশ কয়েকবার কারেকশনের পরে এই ড্রয়িংটা আমাদের ক্লায়েন্টের পছন্দ হয়, তারপর আমরা এটা ফাইনাল করি। এরপর এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি নির্মাণ করতে চাই, সাততলা বাড়িতে 50 ফিট থেকে 60 ফিট পাইলিং লাগবে। তাতে আমরা জানি যে প্রতি কাঠাতে আপনার 10 লক্ষ টাকা পাইলিংয়ের জন্য খরচ হবে। পাইলিংয়ের জন্য প্রতি কাঠাতে 10 লক্ষ টাকা খরচ হবে। তারপরে pile cap, short column, gate beam পর্যন্ত একটা খরচ আছে। এই খরচটা প্রতি স্কোয়ার ফিটে 1200 টাকা খরচ হবে। তো এরপরে যে খরচটা আসবে কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, শুধুমাত্র বিম কলাম ছাদ কাস্টিং খরচ প্রতি স্কোয়ার ফিটের জন্য আপনার 650 থেকে 700 টাকা খরচ হবে। সেক্ষেত্রে এরকম স্ট্রাকচার দাঁড়ায় যাবে পাইলিং বাদে আপনার 90 লক্ষ টাকা হলে এরকম একটা সাততলা স্ট্রাকচার দাঁড়ায় যাবে। আর এই বাড়িটা যদি এরকম আমি ছবির মতো কমপ্লিট করতে চাই, পাইলিং, তারপরে ফাউন্ডেশন, কাস্টিং, জানলা দরজা, রেলিং, গ্রিল, সম্পূর্ণ ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ যদি আমি কমপ্লিট করতে চাই তাহলে আমার 3 কোটি টাকা খরচ হবে, 3 কোটি টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।